সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হলো দশমিক সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত কিভাবে করতে হয় সেই বিষয়টা আমি এখন তোমাদের সামনে দেখাবো। এখন দশমিক সংখ্যা, এর আগে তোমরা দেখেছো যে দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করতে হয় সেটা অবশ্যই প্র্যাকটিস করেছো। এবার হলো দশমিক সংখ্যা থেকে অক্টাল সংখ্যা কিভাবে রূপান্তরিত করতে হয়, একদম সেম। তোমরা যদি একটু প্র্যাকটিস করে থাকো তাহলে তোমাদের জন্য সবচেয়ে বেশি ইজি হয়ে যাবে। তাহলে আমরা কি বলছি, দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় রূপান্তরিত করতে গেলে অবশ্যই অবশ্যই আমাকে পূর্ণ সংখ্যাকে কি করতে হবে, পূর্ণ সংখ্যাকে আমার যে সংখ্যায় রূপান্তরিত করতে যাব সেই সংখ্যার বেস দ্বারা ভাগ করতে হবে। তাহলে বেস কাকে বলা হয় আমি তোমাদের ক্লাসে বলেছি। বেস হলো কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ককে আমরা বলবো ওই সংখ্যা পদ্ধতির বেস। তাহলে এখানে আমার কি দেওয়া আছে, 52 দেওয়া আছে, 52 দশমিক নাম্বার। আর এটা দশমিক নাম্বার আমি চিনবো কেমনে, এই যে বেজের মাধ্যমে বুঝবো এটা আমার হলো দশমিক নাম্বার। তাহলে চলে যাওয়া হোক। অবশ্যই অবশ্যই এই জিনিসটা সলিউশন করার আগে আমি সবাইকে বলবো আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব, যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বলবো। তাহলে চলে যাওয়া হোক দশমিক সংখ্যা থেকে কিভাবে আমি অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। দেখো আমি কি বলছি, এই যে 52টা আছে, এই 52টাকে কোন সংখ্যায় আমি নিয়ে যাচ্ছি, অক্টাল সংখ্যায় নিয়ে যাচ্ছি। অক্টাল সংখ্যায় নিয়ে যেতে গেলে আমাকে কি করতে হবে, অক্টাল সংখ্যার বেস কত আমরা জানি, অক্টাল সংখ্যার বেস হলো 8। এই 8 দ্বারা 52কে আমাকে ভাগ করতে হবে। আর এই সাইডে রাখতে হবে আমাকে ভাগ শেষ, আর এখানে রাখতে হবে আমার ভাগ ফল। তাহলে দেখা দরকার আটকে 52কে 8 দ্বারা ভাগ করলে কত হয়, 52কে 8 দ্বারা ভাগ করলে হয় 6 8 48, তার মানে ভাগফল কত আসবে, এই জায়গায় আসবে আমার ভাগফল, ভাগফল আসবে কত 6, আর ভাগশেষ কত আসবে তাহলে 48 থেকে 52 থেকে 48 বাদ দিলে থাকে 4। এই যে আমার এই 4টা হলো আমার ভাগশেষ। পরবর্তীতে আবার কি করতে হবে, এই 6কে আমার কত দ্বারা ভাগ করতে হবে, 6কে আবার 8 দ্বারা ভাগ করতে হবে। আমার কেন ভাগ করতে হবে, আমি বলছি যতক্ষণ না পর্যন্ত ভাগফল কি আসে, 0 না আসে। তাহলে দেখা যাক, যেহেতু 6কে 8 দ্বারা ভাগ করলে আমার ভাগ ফলটা 0 আসবে, এখানে 0, এবং ভাগ ফলটা কত আসবে, ভাগ শেষটা কত আসবে, ভাগ শেষটা আসবে আমার 6। তার মানে কি এই 6টা আমার কোথায় যাবে, রাইট সাইডে চলে যাবে, এই রাইট সাইডে চলে যাবে। এটা আমাকে সাজাতে হবে কিভাবে, আমি বলেছি এটা আমাকে সাজাতে হবে মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট থেকে লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট, তার মানে কি নিচ থেকে ওপর পর্যন্ত এভাবে সাজাতে হবে। তাহলে চলে যাওয়া হোক, দেখা যাচ্ছে আমি তার মানে কি 6, প্রথমে আমার 6 থাকতেছে, তারপর কত থাকবে 4 আসবে, এ 4 আসবে। এই সংখ্যাটা কি আসলো আমার দশমিক থেকে আমার অক্টাল সংখ্যা পদ্ধতিতে এই সংখ্যাটা আসলো। তাহলে দেখো এই যে এখানে দেওয়া আছে যে 52 থেকে 52 দশমিক সংখ্যা যখন থাকে সেই সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে হয়ে গেল 64। বুঝবো কেমনে, এটা আমার এই বেজের মাধ্যমে বুঝবো, এটা হলো আমার অক্টাল নাম্বার পদ্ধতি। এটা গেল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তাহলে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমার কি হতে পারে? তাহলে দেখো, তাহলে এখানে দেখো, এখানে 87.25 আছে, এটা দশমিক নাম্বার। এই দশমিক নাম্বারকে আমাকে কি করতে হবে? অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে হবে। অবশ্যই অবশ্যই তোমরা জেনেছো যে অক্টাল সংখ্যায় পূর্ণ সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে গেলে কিভাবে কি করতে হয়। আমি তারপরও আরেকটা প্র্যাকটিসের জন্য এখানে দিচ্ছি। এখানে দেখো, তার মানে 8 দ্বারা ভাগ করলে 8 দশে 80 হয়, 7 থাকে রিমাইন্ডার, 7 থাকে রিমাইন্ডার। আবার 8 10কে 8 দ্বারা ভাগ করলে কত হয়? 10কে 8 দ্বারা ভাগ করলে হয় 1, আর রিমাইন্ডার থাকে, that mean ভাগ শেষ থাকে হলো 2। দেখো আবার 1কে কত দ্বারা ভাগ করতে হবে? 8 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে কত থাকে? ভাগ করলে হবে 0, আর হলো ভাগ শেষ থাকে কত? 1। এটাকে আমাকে কোথা থেকে সাজাতে হবে? নিচ থেকে উপর দিকে। এখানে দেখো নিচ থেকে উপর থেকে সাজাতে হবে। তাহলে এখানে কি মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট থেকে LSD, least significant digit পর্যন্ত আমাকে হচ্ছে। এই জিনিসটা কোথা থেকে সাজাতে হবে? নিচ থেকে। তার প্রথমে যাবে 1, তারপরে যাবে 2, তারপরে যাবে 7। এটা হলো আমার পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এই সংখ্যাটাকে আমি যদি সাজাই তাহলে কি হয় দেখা যাচ্ছে, সাজালে এটা আমার, এটা চলে আসলো কি, এটা আমার অক্টাল সংখ্যা পদ্ধতি আসলো। তাহলে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে কি হতে পারে? ভগ্নাংশ সংখ্যা যেহেতু 25 এখানে আসলো, 2.5, 8 দ্বারা গুণন করতে হবে। 8 দ্বারা গুণন করলে কি হয়? 8 দ্বারা গুণন করলে দেখা যাচ্ছে যে কত আসতেছে দেখো, তার মানে কি 200 আসতেছে। কিন্তু কয় ঘর পর দশমিক আমার, কয় ঘর পর দশমিক, দশমিকটা আমার হলো 2 ঘর পরে। আবার কি এই শূন্যটাকে আমাকে 8 দ্বারা যদি আমি গুণন করি, গুণন করা লাগতেছে না, কারণ একবার 0 হয়ে গেছে, আর কিছু আসবে না। তার মানে কি আমার রেজাল্টটা কত আসবে? রেজাল্টটা আসবে হলো 127.2। দেখো এখানে চলে আসলো। এই রেজাল্টটা ফাইনালি কি হতে পারে? এখানে দেখো নিচে একটু দেখো, তার মানে 87.25 কে যদি আমি অক্টাল নাম্বারে নিয়ে যাই তাহলে হয় 127.2। অবশ্যই তোমরা বাসায় প্র্যাকটিস করবা, যদি না পারো অবশ্যই অবশ্যই আমাকে নক করবা। আর আমার লেকচারের সাথে ধৈর্যের সাথে শোনার জন্য সবাইকে ধন্যবাদ।